হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে কি একটা লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই আচারটা স্কুল গেটে বা রাস্তার চারপাশে মামারা বিক্রি করতো, খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি বাসায় খুব সহজে এই আচারটা তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই এখানে আমি কয়েকটা আমড়া নিয়ে নিয়েছি, আপনারা কম বা বেশি করে নিয়ে নিতে পারেন। আর আমড়াগুলো খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলে মশলাগুলো ভালো করে এর মধ্যে ঢুকে যাবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। তারপর আমড়াগুলোকে একটু ভালো করে মেখে নিচ্ছি। তো এভাবে মাখা হয়ে গেলে আমি সরাসরি এটা প্রেশার কুকারে দিয়ে দিব। আপনারা চাইলে চুলাতেও দিয়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমার এখানে 1 কেজি আমড়া আছে, 1 কেজির জন্য 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি আমরা। তো এখানে এখন এটা দিয়ে তারপর একটু পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে 9 থেকে 10টা সিটি দিয়ে নেবেন। তো আমি ফিরে আসি 10টা সিটি দেওয়ার পরে। 10টা সিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকারটা চুলাটা অফ করে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন এটা খুলে নিচ্ছি। আর এরই মধ্যে আমড়াতে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে আর আমড়াগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন অন্য একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর একটা রসুন দিয়ে দিচ্ছি, 2 থেকে 3টা শুকনো মরিচ কুচিয়ে দিয়েছি সেটাও দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তার মধ্যে 1 চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন আগে থেকে যে আমড়াগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, ফুড কালার ছাড়াই আমড়াগুলোর কালার অনেকটা সুন্দর আসবে। আপনারা চাইলে এখানে একটু ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় ফুড কালার না দেওয়াই ভালো, কারণ আমড়াগুলোতে এমনিতেই অনেক সুন্দর একটা ন্যাচারাল কালার চলে আসে।
যতটুকু পানি আছে এখন এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। আর এ পর্যায়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো দেখতেই পারছেন আমড়ার ভেতরে যে পানিটা ছিল সেটা একদম শুকিয়ে গেছে আর এর কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে দিচ্ছি। লোভনীয় আচারের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।